আমি কইতাম, এটা হন না, আমি সব, আমি হন না কইয়া, তুমি দেখতার ভাই, ভিডিওটা হুনতার ভাই।
নিভারে না তাবিজ কবজ দিবার চাইছিলেন, নিভা তো তাবিজ কবজ নিল না।
এটা মানুষ এটা হরে হরে জানবো, হরে দেখবো। খেলাই দিছে না দিছে, এটা হরে মানুষ এরা জানবো, দেখবো, দেখবা না। হন আপনি গুহনি গুহনি হরে হইব প্রকাশ।
কি?
তুমি অন্য কোনো গুহনি গুহনি হরে হইব প্রকাশ।
ওই মানে?
হ্যাঁ। তুমি কি জানো? যাও, যাও, খাও গা, যাও। পরে ডালি হইব।
পেয়ারা কেটে দেন, পেয়ারা কেটে দেন। না।
বুঝছি নি হগলে। এরকম আর কি কি হতাছে? তাহলে আখিরে দিতাম না, তুমিও খাইবা?
এই কিনে আহেন।
আখি তো দুইটা খাইবা না, তুমি কি খাইবা? তোমার লাগে দিতাম।
সাইডটা, সাইডটা খাওয়া, সাইডটা। দুইটা কাম হইতাছে না, আরো সাইডটা খান। উনে ভালো করে ধুয়ে নন গা। আবার পারলে ওগনা সহ খাওয়াইন। হ্যাঁ, সে ডাইরেক্ট লাইন হয়ে যাবো না গা। কি জ্ঞানার জ্ঞানার বারে না আমারে দাউন ভাল লাগে না।
তুমি রাত্রে দেখাইবা।
রাত্রে কি খাওয়ামু আর? পান্তা ভাত। পান্তা খাইবা?
খাইয়াম।
তো পান্তা খাও। পান্তা খাইলে বলে পুলান বড় হয়। মুখ ঘুরান কে?
ওইলে এমন কথা কইতে পারবা, জীবনেও সমান।
এটা কি বিছাইলেন এই জায়গায়?
ফুটবো।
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 নরম গদি থাকতে দিবেন সে ফ্লোরের মধ্যে চাদর বিছিয়া, কয় এটার লগে এটা বলে মাটির সম্পর্ক আছে, কয় এনে হুতবো।
পারবা?
হায় রে পোলাহানের জ্বালা রে, ওর আগে এত জ্বালা, অইলে যে কি জ্বালা।
এরার জানি এরা জেলে যে মাথা দেলাই আছে।
আচ্ছা, তোমরা দুইজনে একজনে হয়েছিলে মাথা দেওয়া লাগবে না।
বুক পর্যন্ত মাথা
জ্বালাই মরি আরি হাইসা মরে আমার হসুর আর হাসুরি। ভুল কইছি থুক্কু। জ্বালাই মরি আমি, হাইসা বাসে আমার বউ আর হাসুরি।
বুক পর্যন্ত আর মাথা মুখ বাতাসে না দিয়ে হঠাৎ করে
তোমার বাচ্চা
আজকে একটু লড়াচড়া বেশি লাগতেছে।
মানে
বেশি মানে
কি হয়েছে?
না লড়াচড়া করতেছে।
স্বাভাবিক যেভাবে করে এভাবে।
আগে সে একটু ভালো হয়েছে। এখন দিদি একটা কথা কই, কথাটা হয়েছে যেহেতু আর হলো গ্রোথ কম ধরা পড়ছে, তো সেই তো আমি
হ্যাঁ শোনেন, এই সমস্ত বাচ্চা ডেলিভারির পরে বাচ্চা তাড়াতাড়ি গ্রোথ হয় ভালো।
মানে
না, পেটের মধ্যে আর বেশি দিন রাখা যাবে না। ওর ডেট হলো 8 তারিখ, চল ডেট হলো 8 তারিখ, আর কালকে হলো 25 তারিখ।
হ্যাঁ
তাহলে ওই যে 5 দিয়ে 8 5 13 দিন, এর চেয়ে বেশি দেরি করা যাবে না।
হ্যাঁ
আইইউজিআর বাচ্চা পেটের মধ্যে রাখলে ক্ষতি হয়।
আচ্ছা, আমি তাহলে সোমবার আর করে হালাই, রবিবারে ফাইনাল টেস্ট করে হালান যে আলট্রা টাল্ট্রা যা থাকে এভরিথিং, যে কতটুকু বাড়লো, যেহেতু 1300 গ্রাম হয়েছিল, যদি আর এই যে এতদিন যে রইলাম 7 দিন এইখানে, একটা তো পরিবর্তন অবশ্যই হয়েছে, যেহেতু অনেক খাইতেছে, তাহলে আপনি সোমবার করে আলাম, তাহলে আর আমরা যাবো না, বুঝছেন? হ্যাঁ, তো সোমবারে করে আলাম। আমি প্রণব দ্বারাও তাই বলছি যে যেহেতু 7টা দিনের কতটুকু বাড়ছে এটাও তো আমার ধরা পড়বো।
ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে দিদি, তাহলে সোমবার ফাইনাল। হ্যাঁ
সে দেখো খাও বেশি করে, দুটো করে 4টা করে ডিম খাবা।
দিদি, ভিডিও তো গতকাল মানুষ দেখছে 48,000 মানুষ দেখছে 3টা চ্যানেলে, 48,000 লোক আপনারা দেখছে সপরিবারে।
তাই
বই না বই না বই
তারপরে কি বললো সবাই?
কমেন্ট করছে অনেকে, অনেক কমেন্ট করছে, আপনার মেয়ের নাকি অনেক ইয়ে স্কুলে লেখাপড়া করছে একসাথে, তারাও দেখছে।
আচ্ছা,
মানে যে লিখছে স্বাগতা না, ওই কোন স্কুলে যেন লেখাপড়া করতো, হ্যাঁ হ্যাঁ, ও চিনে, অনেকেই কমেন্ট করছে।
ও তো স্কিন স্পেশালিস্ট।
এই জায়গায় বসে।
না না, ও ঢাকায়, ঢাকায় মেডিনোভা, মিরপুর মেডিনোভায় বসে। আর হলো শিকদার উইমেন্সের ও হলো অ্যাসিস্ট্যান্ট প্রফেসর। ও একবারে এফসিপিএস করছে।
স্যার একটা আবদার, সেটা হলো আপনি নাকি একটা ফার্ম করছেন, কি করছেন জানি, এটা আমার একটু দেখবার যাওয়ার লাগবো, মানুষের দেখায় যে ডাক্তারের পাশাপাশি ও শখে যে কি করছেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, পাঠাই দিব না, ম্যানেজারের সাথে পাঠাই দিব।
হ্যাঁ আচ্ছা, প্রণব দার লাগে আমি যাবনি, সমস্যা নাই। তাহলে সোমবার দিদি, হ্যাঁ ফাইনাল।
আচ্ছা ঠিক আছে।
ওকে।
তবে ওর নড়াচড়া
আমার তো ভয় লাগে।
ভয় লাগে খালি, ভয়, এই যেগুলো দেখতাছে আর খালি ভয়ে ভয়ে।
না না ভয় নেই, ঠিক আছে।
বয়ের কি আছে এইটা বইতে
আচ্ছা
না এখন হ্যাঁ,
শুনুন আমি মায়ের সমর্থন না হইলে অন্তত মায়ে, বুঝছো?
তা তো অবশ্যই। ঠিক আছে, ভালো থাকো, টেনশন করো না, কোনো টেনশন করো না।
হ্যাঁ, মা তো মায়ে, বুড়ো বুড়ো হইলে মা, জোয়ান হইলে মায়ে, বুঝছো?
এইখান থেকেই তুমি সুন্দর বাবু কোলে নিয়ে যেতে পারবা।
যে বুড়ো হইলে মায়ে, মা তো মায়ে, বুড়ো হইলে মা তা হ্যাঁ, শ্বশুর হইলে জামাই, বুড়ো হইলে জামাই তাই। তখন কথা হইলো, হ্যাঁ,
না।
হ্যাঁ, করতে চায় না ওরা, সোমবারে করতে চায়।
আচ্ছা ঠিক আছে। ডাক্তারে কি কইলো বুঝছ তো? ডরিয়া বরিয়া তেলেসমতি বেড়ে গেছে গা। মা সকলরা আখিরে বকাবাজি আপনারা একটু কম কইরা ওর একটু সাহস দেন। এই যে পাশে কেবিন টেবিন আছে, এগুলাতে ঘুরে আসছে আসে দেখে আর ডরিয়া ডরে আহে, কেমনটা লাগে। হ্যাঁ রে ভগবান,
ভালো আছে না
বাজা সিরা খেয়ে কোনো লাভ আছে? এই সিরা খাও,
কি ভালো ছিলাম
সিরাটা ভালো প্যাকেটে।
এই তো আমরা তো খাইছি না, জানিও না। আমি করে আমরা হারা বেটেনও জানে না, লাগছে না, জানে না। অনেকে ভিডিও কইতেছে না, আমার জালের কয়েকজন ডাক্তারে কইছে, ওরা আমার জালের খাওয়াইছে।
পুষ্টিহীন মানুষের কাছে কি পুষ্টির কথা পাওয়া যাইব? লাকি আপনার বড় মেয়া দেখলেই মনে হয় যে পুষ্টিহীন।
না গো, মনে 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 খাওয়ানো গোষ্ঠী যদি হইতো তো কোনদিনই নাই বাচ্চাই থাকতে পারল না। মনের যে একটা করা, এটাই হলো বড়।
সিরা খাও, সিরা খাও। আমি জানি তোমার মুখে চাইলেই মুখে একটা খাওয়ানো আছেই।
খাইতে লাগে।
তাই চিন্তা করি পোলাহান হওয়ার আগে বইয়ের চেহারা থাকে কি, আর হইলে পরে হয় কি।
হইলে রেখে হয় না।
ঢেঁড়স, কচুর মহি।
এটা কি তার দান যে দশান, এটা লম্বা, এটা বাচ্চা, এই দেখো, এটা উঠতে রে
খাইতে
হ্যাঁ ঠিক আছে, পাও এটা আপনার লম্বা যেরকম আর একটা খাড়া ওরকম দায়েরও, বুঝছে?
দশান। এটা চুলাই চুলাই তার না, সাস্তা পারি না। বুঝতাম যে
শিলা সেন রে মা কর নাকি? হুম,
মাসে আন্টি অন্য আমার একদিন দেখা যেত, আমি বেলি কিতা কইতাম, আন্টি কইতাম।
তুমি সবারে মা সকল ডাকা
ওইটা বাস্তবে দেখা যেটা বিষয় আছে, কিতা কইতাম যে বেটি।
এনে হুই না যান। হাই রে হাই, আন্দার কে? এটার লাইট আছে না?
হ্যাঁ, গরম লাগে, গরম লাগে, গরম লাগে।
লাইট কো? হ্যাঁ, কি করছেন না?
এটা তো খাটছি।
হ্যাঁ, কাটছেন এখন কি?
হ্যাঁ, ঢেঁড়স খাড়ি রাখছে, কাঁচামরিচ খাড়ি রাখছে।
হ্যাঁ,
এর সাথে দিলে এটা গলি দিত না।
হ্যাঁ, একটু পরে দর লাগবো।
এটি পরে
তাহলে কি করবেন? এই যে এটা ডালেন কড়াইয়ে।
একবার সোমবার দিতে দিলাম,
আপনার কাছে কি হুন মু একবার সোমবার দেয়ালামু
নাহলে তুমি করতে থাকো, আমি গরম মতো যাইঙ্গা, গরম মতো যাইঙ্গা।
কি ওনে নামান হেল্লা অন বন্ধ করার না, অন বন্ধ করা হারে না। হ্যাঁ রে ভগবান রে ভগবান।
আগুন লাগবো পেশাই
হ্যাঁ, আগুন ঠাকান ওটার ওই যে ফ্যান এটা ধোয়া টোয়া নিয়ে জায়গা কো বাতি কো।
মেশানো লাগবো। দাদা
হ্যাঁ
ধরো খাবার দাও।
দেন না। হ্যাঁ রে ধরেন, দেন আমার ওইটা ধরেন, কাগজ লাগবো না, কাঠি দেন দেন। হ্যাঁ হয়েছে, শেষ। ইস রে হাতে লাগবে ওটা ডালেন
সোমবার শহরে দেবা, সোমবার শহরে দেবা।
কি? হাই রে ভগবান রে ভগবান, কি এর মধ্যে কি কয় রে।
হুম, পানি লাগবে না একটু?
হালকা
হ্যাঁ,
আরো দেন, আরো দেন, আরো দেন, আরো দেন।
এই হাল ধরে
ওটি সিদ্ধ লাগবো না, আটু দেন।
এই তোমার লানে হইলা সিদ্ধ করে হরে হানা হানি দিল কথাটা।
হয়েছে হয়েছে
তুমি আছে গলে যাবো গা পরে ডালে
হয়েছে, মই গলবো, আটু দেন। হয়েছে, থাকার দেন। মানে ডাইকা জাল পারেন তাড়াতাড়ি না হে পুরা গেল গা তরকারি।
যাও দেখো গা।
এই হ্যাঁ নিয়ে গেছে গা।
হর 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 আর হইলে দিয়ে হর হর কোনা কথা ভালো। এই হতাছে হানি এটা দিয়ে দাম।
ঢেঁড়স দেন, ঢেঁড়স দেন, ঢেঁড়স দেন, কাঁচামরিচ ঢেঁড়স দেন।
কারেন্ট গেছে গা,
হ্যাঁ হুম যাও তো আমি
কারেন্ট গেছে গা।
না পানি দেন না, এইভাবেই হয়ে যাবো গা। দেখা দেন, দেখা দেন, এই যে ঢেঁড়সটা দিচ্ছেন না, দেখা দেন। হ্যাঁ
জামাই কি শাশুড়ি রান্দা হিয়া নাকি?
হ্যাঁ
জামাই শাশুড়ি রান্দা হিয়া।
হ্যাঁ গো বই ধরেন পাঁচফোড়ন কো লবণ দেন, লবণ দেন। লবণ না দিয়ে তরকারি জাল পর মানছে।
তোমার ভাই তুমি হাট করবা তখন তুমি আইনো, তুমি তো ডাকতেছি না, এটা কিন্তু বনি দা। হ্যাঁ
সে তো দিনে মিলা যাবে তো লাগবো।
ও
লবণ একটু মনে লাগবো।
না না লাগবে না,
তো এই মিলাইয়া
তুললে আচ্ছা বল
চা খাই তো।
চা খাইবেন? খোরাতে ডাইকা দেন মা, খোরাতে ডাইকা দেন। ধরেন ওনা আবার হলুদ আনছেন কে? হ্যাঁ
আমি শুধু দিলে তো দিবা, না দিলে তো নাই।
ওই তো আপনার যে কাম যেটা করার এটা তলে তলে করবেন।
ওখানে আমরা সরুন মহিলার ভিতরে আমি কিনা আমার রান্ধুন লাগে।
কি সব যদি এলাকার ঠিক থাকতো তো কামই হইতো। এনারা হলুদ দিব ওটার মধ্যে। মানে শোনেন, ওই যে
আমরা সবাই হলুদ দিয়ে খাই গো।
ঘি ডাকো, ঘি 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 লই আহেন কনে।
আচ্ছা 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 ওই তো না এলো আনছি
আচ্ছা লই আহেন, দেন আর একটু দেন, একটু কমান কমান। হ্যাঁ এর বেশি দেয়া লাগলো রে, মানে বেশি দেয়া লাগলো,
না ওখানে ইয়ে কমাই এটা লামাই কমাই দাও,
বেশি দেয়া লাগলো। না হেন মা, এটা নামান,
কমানি লাগবে না কোনটা
কিচ্ছু করে নাও না। পরে এটা দুয়ে নন, পরে এটা দুয়ে নন।
দাও দাও ইয়েটা সেনাটা লোক।
হ্যাঁ রে, ও ও ও
আরে রয়েছে জানো দুইটা
হ্যাঁ
এইবার আইব না।
করে হোক।
আর আধা হারা পরে
আদা কেউ কাটাইছে
বারে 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 বারে
হয়েছে, নামিয়ে এলাম।
বন্ধ গেছে না।
হ্যাঁ, কি রে মাতা রে,
এই আধা খাড়াস না রেতে
আদা কি কইছি আপনার কাটপার নিকে?
শুনছ?
শুনছ?
আঁকি দেখ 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 দেখ
আদা কইছি? এ কি মারে কইছি আদা কাটপার নিকে? মারে কইছি আদা কাটপার নিকে? দেখছা
কিসে
না দিয়ে আরে নাই।
আদা দিছা না?
না না, আদা ছাড়া শুধু গিয়ে সোমবার।
তোরা দিলাম মন তোরাই না না বান্ধে বেনু বানান দিল আচ্ছা কত যে কইছে শুনলে একটু বাবরে বেনু বললে তো বেনু।
আর একটা কথা কই মা, এই যে ব্যাকে কমেন্ট করবান যে প্লাস্টিকের মধ্যে যে তরকারি ডালা, এটা কিন্তু খুব খারাপ।
হ্যাঁ
গরম তরকারি প্লাস্টিকে ডাললে ওটা নাকি বলে বিষাক্ত হয়।
খারাপ খারাপ তো না কইছে না খারাপ না
গাবলা নেই আর।
তো সিলভারের না স্টিলের একটা ওই লইতা
আচ্ছা কালকে একটা গাবলা নিয়ে আমনি। মা সকলরা দুঃখিত, হ্যাঁ, দৌড়াদৌড়ির কারণে খেয়াল থাকে না। আসলে এটা ঠিকই আপনারা কইতাছেন, প্লাস্টিকের গাবলার মধ্যে গরম তরকারি ডাললে যে বিষ হয় এটা আমি জানি। তো সরিয়া দোয়া করেন।
এই মাঠ মাঠটা খাসলো এদিকে নরম বেন না এদিকে তাই রে এদিকে হেটা বেন দে সেটা বেন নাকি।
কেমন হয়েছে গো তরকারিটা?
স্বাদ হয়েছে,
ভালো করে কও।
ভালো করে হয়েছে, ভালোই রান্না করতে পারো।
আমি কি তোমার বকছি? হ্যাঁ, এই মেসে কয় আখিরে খালি খ্যাট খ্যাট করে বকাবাজি করে ধাওয়ার উপরে রাখছি, ধাওয়ার উপরে রাখছি কি লিগা?
না।
কামে তুমি ফেল করছো। পরীক্ষা এলে যখন পাশ করে কেউ ফেল করে, তুমি করছো ফেল, হয় ফেলের শাস্তি চলবানছে। কে ফুলদা ঠিক আছে না? সবজিগুলা খাইবা।
মা সকলরা, আমার পোলা আইব না মেয়ে আইব তা তো জানি না, আপনারা তো দেখবেন, তারপরে নামটা আপনারাই সিলেক্ট রাখেন, আপনারা কইবেন কি নাম রাখবো, নামটা আপনাকে দিয়া আমি দিব। তারপরে যদি আমার মনের পছন্দের নাম থাকে সেটাও আপনার কাছে কমু, এটা লটারি হয়ে যাব।
পয়সা ভালো লাগে
জিগান না ভালো লাগে নাকি?
তার ইয়ে ঢেঁড়স যা।
পুঁই শাক আর ইকো তরকারি একটু দেন।
না না, কলা দা কলা
কে
হ্যাঁ
দাঁড়ায় না, কলা আছে।
এটা কলাও মাইরা দাও, ধরো সইলা দেন,
পরে তুমি বাসায়
এটা আঙ্গুরও মাইরা দাও। এই ঝালের নগে মিষ্টি মিষ্টি স্বাদ, এটা খাইতে লাগবো স্বাদ, দোয়া লাগবো না।
না দইয়ে আবো বাবা আবো বাবা।
আরে অনেক কিছু বলা।
হ্যাঁ কয়টার মধ্যে।
কি যা করো তুমি।
হুম
এই রস ফেলে দিবাসে চিপড়ে, ধর এটা চিপড়িয়া চিপড়িয়া ভাত দেখাও, দেখবা স্বাদই লাগবো অন্যরকম।
পানি দেওয়া লাগিছে, লেবু দিতা সন্ধ্যাবেলা।
লেবুর সব বেশি, আঙ্গুর চিপড়িয়া ভাত খাও, কেমন লাগে?
খুব স্বাদ।
খুব স্বাদ লাগে। হ্যাঁ, জীবনে তো হিক নাই স্বাদ কি জিনিস।
জায়গাটা বেশি না হুইরা হুইরা
সেটা লাগাতাম
জায়গাটা বড়াই দিতা।
আঙ্গুর দিয়া নিরামিষ তরকারি ছিটকা ছিটকা খাও, স্বাদ লাগবো।
নতুন বাবা।
ধন্যবাদ সবাই, ভালো থাকেন। আর আমার পুরানের নামটা আপনারাই রাখেন।